পিরামিড পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের একটি। প্রাচীন mishor শাসক করতেন ফারাওরা। mishor শাসক করা বা রাজাদের ফেরাউন বলা হতো। তাদেরকে কবর বা সমাধি দেওয়ার জন্যই পিরামিড নির্মাণ করা হতো। মিশরে ছোট বড় পঁচাত্তরটি পিরামিড আছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজার পিরামিড, যা খুফুর পিরামিড হিসেবেও পরিচিত। এটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্বে প্রায় পাঁচ হাজার বছর আগে। এর উচ্চতা প্রায় চারশো আশি ফুট। এটি সাতশো পঁচপান্ন বর্গফিট জমির উপর স্থাপিত। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় বিশ বছর এবং শ্রমিক খেটেছিল আনুমানিক এক লক্ষ। পিরামিডটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথর খণ্ড দিয়ে। পাথর খণ্ডের এক একটির ওজন ছিল প্রায় ষাট টন আর দৈর্ঘ্য ছিল ত্রিশ থেকে চল্লিশ ফুটের মতো। এগুলো সংগ্রহ করা হয়েছিল দূর দূরান্তের পাহাড় থেকে। পাথরের সাথে পাথর জোড়া দিয়ে পিরামিড তৈরি করা হতো। চার হাজারের বছর পুরনো এক সমাধিতে অঙ্কিত এক চিত্রে দেখা যায় এক বিশাল স্তম্ভকে সেজে করে সারানো হচ্ছে। অনেক মানুষ রশি দিয়ে সেই টেনে নিচ্ছে, আর তাদের মধ্যে একজন পাত্র থেকে জল টানছে বালির ওপরে। এতে ঘর্ষণ প্রায় অর্ধেক হয়ে যায়। এভাবে নিয়ে যাওয়া হয়েছিল আড়াই টন ওজনের এক একটা ব্লক। কয়েক বছর আগে প্রত্নতান্ত্রিকরা গিজার পিরামিড থেকে জীবাশ্মের কিছু মাটির নমুনা সংগ্রহ করেছিলেন। সেগুলি পরীক্ষার জন্য ফ্রান্সের একটি পরীক্ষাগারে পাঠানো হয়। সেই নমুনাগুলো পরীক্ষা করে দেখা গেছে যে সেগুলোর মধ্যে উপস্থিত জীবাশ্মগুলো যাদের তাদের নীল নদের তীরে পাওয়া যায়। এই তন্ত্রের ভিত্তিতে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে মিশরীয়রা নীল নদের পানি ব্যবহার করে এই বড় বড় পাথরগুলিকে উঁচুতে তুলত। আবার এই পিরামিড ঘিরেই রয়েছে একাধিক থিওরি, আর সেই তত্ত্ব পিরামিডকে জুড়ে দিয়েছে ভিনগ্রহী বা এলিয়েনদের সঙ্গে, যে দুটি বিষয় নিয়ে অসীম আগ্রহ আছে বহু মানুষের। পিরামিডের যা স্থাপত্য কৌশল, তাতে অত বছর আগে মানুষের পক্ষে এই পিরামিড তৈরি প্রযুক্তিগতভাবে আদৌ সম্ভব ছিল কিনা তা নিয়ে বহু প্রশ্ন উঠেছে। তাই ইন্টারনেটের দুনিয়ায় একটি প্রশ্ন প্রায়ই ভেসে বেড়ায়, পিরামিডগুলি কি আদৌ মানুষের তৈরি নাকি ভিনগ্রহীদের অবদান?